নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন, মনোযোগ দিয়ে শুনুন এবং যে কোনো বিভ্রান্তি পরিষ্কার করার চেষ্টা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার এবং আপনার উচ্চাকাঙ্ক্ষা অনুসরণ করার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং আপনার ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার নতুন সুযোগ থাকতে পারে। একটি নতুন সার্টিফিকেশন আপনার বিশেষজ্ঞতা এবং কর্মজীবন সম্ভাবনাকে উন্নত করবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি অন্যদের সাথে পেশাগত প্রকল্পে সহযোগিতা করতে দেখতে পারেন। আর্থিকভাবে আপনি দেখতে পাবেন যে ছোট চিন্তাশীল সিদ্ধান্তগুলি বৃহত্তর স্থিতিশীলতার দিকে নিয়ে যায়। ভালোবাসার জীবন ছোট ছোট অনুভূতির এবং সংযোগের মুহূর্তে পূর্ণ হবে।
একটি ছোট তর্ক একে অপরকে আরও জানতে একটি সুযোগে পরিণত হবে। একটি ভাগ করা লক্ষ্য আপনাকে এবং আপনার সঙ্গীকে স্বপ্ন পূরণের কাছাকাছি নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন পূর্ণতাই অনুভব হবে এবং সবাই একসাথে সঙ্গতিতে আসবে। এই দিনগুলিতে পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার বা বিদ্যমান বন্ধুত্বকে শক্তিশালী করার সুযোগ নিয়ে আসে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি সঙ্গতিপূর্ণ ঘুমের রুটিন বজায় রাখার মাধ্যমে উপকারিতা পাবে। স্বাস্থ্যগতভাবে এটি একটি স্থির রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম না করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে প্রতিদিনের ছোট ছোট সাফল্যের উপর চিন্তাভাবনা আশা ও ভারসাম্য ডেকে আনে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। এই দিনগুলিতে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। পরিবার এবং প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ মিথস্ক্রিয়া আশা করুন। বিনিয়োগে নিয়মানুবর্তিতা ভবিষ্যতের লাভের জন্য একটি নিরাপদ পথ তৈরি করে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। সেমিনার বা কর্মশালায় আপনার অগ্রণী সম্পৃক্ততা আপনার কর্মজীবনের গতিপথ উন্নত করে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন।
সম্পর্কগুলি আপনার অন্তর্দৃষ্টি এবং রূপান্তরমূলক প্রকৃতি থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার প্রিয়জনদের তাদের নিজস্ব চ্যালেঞ্জগুলির মাধ্যমে সহায়তা করতে সক্ষম। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আন্তরিক প্রশংসা ও গঠনমূলক সমালোচনার ভারসাম্য পরিবারের বন্ধনকে দৃঢ় করে। বন্ধুত্বগুলি মানসিক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে, প্রয়োজনে সান্ত্বনা দেবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট মানসিক এবং শারীরিক বিশ্রাম পাচ্ছেন, যাতে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে পারেন। স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে আপনার রুটিনে সুষমতা বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলনের উপর মনোযোগ দিন এবং নির্দেশনার জন্য আপনার গভীর আত্মার সাথে সংযুক্ত হন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।